সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই শীতটাকে উপভোগ করছেন এবং শীতে অনেকে ঠান্ডা লাগতেছে, অনেকে জ্বর, সর্দি, কাশি বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আজকে আজকে অনেকটাই ফ্রি টাইম। আমি সাধারণত ফ্রি থাকি না, আজকে অনেকটাই ফ্রি আছি। আপনারা যে যেখান থেকে আছেন আমার লাইভে যুক্ত হবেন, সবাইকে সালাম জানাই এবং স্বাগতম জানাই এই শীতের দিনে। সারা বাংলাদেশে আজকে শীত প্রবাহ চলতেছে এবং আজকের এই দিনে একটা দুঃখের খবর চলতেছে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি গতকালকে মারা গেছেন এবং আজকে ওনার কিছুক্ষণ আগে দেখলাম লাইভে ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা ওনার জানাজায় আমরা অনেকে শরিক হতে পারি নাই। উনি একজন আসলে কে নেত্রী আর কে কি আসলে ওইটা দেখার বিষয় না, একজন মানুষ হিসেবে মানুষকে আমরা দোয়া করি, উনি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে, দুনিয়াতে যা করছেন আল্লাহ যেন ওনাকে মাফ করেন। মানুষ হিসেবে মানুষ, আমরা সবাই মানুষ, সেই হিসাবে আমরা একজন আরেকজনকে দোয়া করতেই পারি। এই আজকের লাইভে আমি আসলে এই কথাটাই বলবো। কিছুক্ষণ পর ওনার ওনাকে কবর দেওয়া হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই এবং আমরা খালেদা জিয়ার মাগফিরাত কামনা করতেছি। আর সারা বাংলাদেশে শীত প্রবাহ চলতেছে, খুবই শীত চলতেছে। যাই হোক, সবাইকে দোয়া করি সবাই যেন এই শীতের দিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা লাইভে আসার একটাই কারণ, আমরা যেন এই লাইভে সবাই সবাইকে যেন সাপোর্ট করি। সাপোর্ট করলে মনে করেন যে একজন আরেকজনকে যদি সাপোর্ট করি তাহলে আমরা একজন আরেকজন উপরের দিকে উঠতে পারবে। এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা এমনই একটা জিনিস যে সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে উপরের দিকে উঠতে পারবে। কারণ কিছু কিছু আগে এই যে বড় বড় ইউজাররা, ওনারা কিন্তু একদিনে আর দুই দিনে সাপোর্ট ছাড়া কিন্তু বড় ইউজার হন নাই। এই আমাদের মতো বা আমরা অনেকে সাপোর্ট করার কারণে আজকে ওনারা বড় বড় ইউজার হতে পারছেন। এবং আমি ওনাদেরকে বলি যে বড় বড় ইউজার ভাইয়েরা বা বোনেরা যারাই আছেন, আপনারা বড় বড় ইউজার হয়েছেন, আপনাদের প্রতি আমাদের সুদৃষ্টি, আপনারা আমাদেরকে দিক গাইড নির্দেশনা দিবেন যাতে আমরা আপনাদের কাছাকাছি না যেতে পারি, আপনাদের আপনাদের পর্যায়ে যেতে না পারে কাছাকাছি তো যেতে পারি। এই ধরনের সহযোগিতা আমরা যারা ছোট ইউজাররা আছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমরা চাই যে লাইভে আমরাও লাইভ করি, আমরাও কিছু ভালো কিছু শেয়ার করি, গল্প করি। এবং আমি কিন্তু কি বলবো যে আমার লাইভে আমি কয়েকটা লাইভ করেছি আজকে, সম্ভবত হয়তো আমি আসলে লাইভ করতে চাই, বাট আমার আমি চাই প্রতিনিয়ত একটা লাইভ করতে বা আপনাদের সামনে আমি আসলে সুখ দুঃখ বা অসুস্থতা সুস্থতা নিয়ে বা ওর মেডিসিন নিয়ে বা কিছু দিক নির্দেশনার জন্য আমি আসলে লাইভে আসি। তে আর আপনারা যারা লাইভে যুক্ত হবেন আমার কাছে, হ্যাঁ আবারও আমার কাছে জেনে নিতে পারবেন যে আমি কিছু আপনাদেরকে পুরোপুরি না পারে যে সাময়িক কিছু আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো। আপনারা যদি লাইভে আসেন আমি বলতে পারবো বা সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। আজকে শীতের দিনে খুবই ঠান্ডা লাগতেছে, খুবই ঠান্ডা লাগতেছে। ঠান্ডার দিন, সারা বাংলাদেশে শীত প্রবাহ চলতেছে। এই ঠান্ডার দিনে আসলে কি বলবো, সবাই নাক মুখ চোখ পুরো শরীরটা জড়িয়ে রাখবেন যাতে ঠান্ডা টালা না লাগে, কারণ এই শৈত্যপ্রবাহে মারাত্মক কিন্তু ঠান্ডা কাশি লাগে মানুষের, কিন্তু এই ঠান্ডা কাশি কিন্তু সহজে ভালো হয় না। আপনারা সবাই বি কেয়ারফুল ভাবে আপনারা থাকবেন যাতে আপনারা সুস্থতা থাকতে পারেন। ওষুধ তো ইনশাল্লাহ ওষুধ তো খাবেনই, ওষুধের পাশাপাশি কিছু নিয়ম মানতে হবে যেগুলার কারণে আপনি অসুস্থতা থেকে আপনি ভালো হতে পারেন। তে সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি লাইভে আসেন, এখানে লাইভে আসলে আমি আসলে মূলত লাইভে আসার কারণ হচ্ছে আমার এখানে দুইটাই কারণ। একটা হচ্ছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আর দ্বিতীয়টা হচ্ছে আমি চেষ্টা করব কিছু মানুষকে এই কিছু গাইড করব। গাইড বলতে এই অসুস্থতা নিয়ে এই শীতের দিনে কিছু গাইড করব। আপনারা জানেন, কারণ সবারই জানা আছে, বাট তারপরও আমি একটা সাজেশন দিলে হয়তো আপনার এমনও তো হতে পারে আপনার উপকার হতে পারে, সেই হিসেবে আর কি। বলা যায় না তো কার দ্বারা আল্লাহ তাআলা কাকে কখন কোথায় কিভাবে সুস্থ রাখেন, একমাত্র আল্লাহ রাব্বুল্লাহ রাব্বুল আলামিনে জানেন। তো লাইভে এখন পর্যন্ত লাইভে লাইভে একজনে যুক্ত হয়েছেন। এখন আসেন আমরা গল্পের মাধ্যমে গল্প করি, গল্পের মাধ্যমে একে অপরকে সাপোর্ট করব, একে অপরকে সহযোগিতা করি, আমরা সবাই ভালো থাকি, সবাই সবাইকে সহযোগিতা করব এবং অনেক সুখ দুঃখ হাসি গল্প নিয়ে মানুষের জীবন। মানুষকে অনেক অনেকে সুখে আছেন, অনেকে এই দুঃখতে আছেন, তারপরেও আমাদের মানুষ হিসেবে এভাবেই আমাদের যাত্রা চলাপথ, এভাবেই আমাদের শুভযাত্রা। তে আমি আসলে আমার লাইফ দীর্ঘায়িত করব না, যেহেতু গল্প করার জন্য সাপোর্ট করার জন্য কাউকে পাচ্ছি না, সম্ভবত অনেকেই ব্যস্ত। হ্যাঁ, ব্যস্ত থাকারই কথা, কারণ এখন তো দুপুরে লাঞ্চ টাইম, অনেকে হয়তো খাওয়া দাওয়া করতেছেন বা অনেকে কাজে ব্যস্ত আছেন যে আজকে বছরের শেষ দিন, আজকে অনেকে আজকে রাত্রে থার্টি ফার্স্ট নাইট করবে, এনজয় করবে রাত্রে বারোটার পরে। তে যে যেখানে করেন যাই করেন ভালো সুস্থভাবে করেন। আল্লাহ তাআলা সবাইকে যেন হেফাজত করুক, আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখেন, এই দোয়াই করি। লাইভে আসলে আমি কাউকে পাচ্ছি না। আমার বন্ধুরা আজকে সবাই কোথায় গিয়েছে বলতে পারতেছি না, আজকে কোনো বন্ধুরা কাউকে দেখতে পারতেছি না আজকে লাইভে। তো সম্ভবত লাইভে অনেকে আজকে সম্ভবত সবাই ব্যস্ত।
মেবি মনে হচ্ছে। আজকে তো বছরের লাস্ট দিন, হয়তো সম্ভবত ব্যস্ত আছেন। ঠিক আছে, আমি রাতের বেলা চেষ্টা করব লাইভে আসার জন্য। রাত্রের বেলা লাইভ করলে সবাইকে পাওয়া যাবে এবং সবার সাথে কথা বলবো, অথবা যে কেউ আমাকে ডুয়েট করলে আমি আপনাদের সাথে ডুয়েটে থাকবো এবং আমি অনেকের সাথে আসলে সবার সাথে আমি একজন ফ্রি মাইন্ডের মানুষ, ডাক্তার ঠিক আছে, ফ্রি মাইন্ডের মানুষ, আমি সবার সাথে কথা বলবো, সবার সাথে গল্প করব, গল্প করে সবাইকে অনেকে অনেক দিক নির্দেশনা দিব। আসবেন আমার লাইভে, সবাইকে স্বাগতম। আমি যে কেউ আমাকে ডুয়েটে নিতে পারবেন, সমস্যা নাই, আমি ডুয়েটে আসবো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার রুগী আসছে, আমি পরে কথা বলবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিতরে।